দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, ৫ ডিসেম্বর ২০২৫। আর মোটা তাজার উপযোগী দর্শক, কিছু মোটা গরু আজকে ভিডিওতে দেখাবো। তাই মোটা গরুর পরিমাণটা কমে গেছে। এই গরুটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় এই ভাইয়ের জন্য দেখাশোনা হচ্ছিল, কিন্তু শালমাকে দেখছি
ও ভাই, শেষ সময় টাকাটা ঘুরে দিস না ভাই, মানুষ
ঠিক আছে, আমি বেলা লস হয়েছে, মোর আরো ভালো করে লস ঘুরে নিয়ে লস করে।
না যেদিন নাম ডাল ভাই করলু।
গরুটা কিন্তু দুধও আছে দর্শক। আসলে পালা কাটায় এবং কেউ যদি লোড দিতে চায় সেক্ষেত্রে উপযোগী স্কোয়ার একটা গরু। মাংসের হিসাব করতে গেলে কিন্তু বর্তমানে ৪ মনের নিচে একটু মাংস হবে দর্শক, পেটটা অনেকটাই বড়। শালম ভাই কত এটা? কত হয়ে গেল? হয়ে গেল সম্ভব হয়ে গেছে, দিয়ে দিয়েছি। শালম ভাই হয়ে গেল ৯১,৫০০।
৯১,৫০০।
আচ্ছা, ৯১,৫০০। ৪ মনে তো যাবে না, পালা গরু তো এটা একটু শর্ট আছে।
না ও ভাই, কাটাই তো যাবে।
৩.৫ মন তো প্লাস হবে, ৩.৫ মন প্লাস আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু শুকনো গরু, হ্যাঁ গরু ভালো আছে। একটু শুকনো গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। এই যে একটা বিশাল বডির গরু কিন্তু ভাইদের দাঁড়িয়ে আছে। সালাম আলাইকুম বড় ভাই, তো বেশি কিনে হলো না সম্ভবত। বয়সে কেমন ভাই এটা? ৮ দাঁত হয়ে গেছে। কেমন কি চাচ্ছিলেন এটা?
1,05,000।
১,০৫,০০০। শুধু বডির দাম ১,০৫,০০০। মোটামুটি শুকনো দর্শক, লোড দিতে যে বাসায় ছিল হয়তো দুধ টানছে, লোড দেওয়া যায় কিন্তু পর্যাপ্ত আছে। শুধু মাংসের জন্য রেডি করতে হবে, বাচ্চা এগুলো আর হবে না, ৮ দাঁত বয়স হয়ে গেছে। কেমন দাম লাগায় সর্বোচ্চ আছে?
৯০।
৯০-এর ভিতরে আছে,
এ বয়স কি ভাই?
৮ দাঁত।
হ্যাঁ দুই এনে তো ভাগ আছে। এইলে দাম চাইলে গরু জীবনে বেচা হয়ে যাবে না, বলা বলি নাই। শেষ সময় আর লোক আছে ৮০ ভাঙি কো হারাও তো, হারাও তো।
কত? 5 75।
75।
এই গরু 75। কত চাইছে আপনার কাছে?
তাই জানিস চামড়া বসি গেছি, বসি গেছি চামড়া। আর দাঁত ভাই না, আপনি নিতে চাচ্ছেন? কইছি ভাই, না পাওয়া যাবে না। আপনি নিলে নেন ভাই, আপনার কাজ নিলে নেন। এখন ভাই ভাই মানুষ, এখন আপনি বা কত করবেন, আমি কত আপনিও করেছেন।
75 দাম লাগেছে, 80 প্লাস চাচ্ছে। এই পাশে পালা গরু একটা ছিল, এই যে ভাই, এটা তো বয়স 2 দাঁত মনে হচ্ছে, 4 দাঁত। কত চাইলেন ভাই এটা আজকে? চাওয়া দাম কেমন?
95।
95 চাইলেন। এগুলো কিন্তু মোটামুটি বাচ্চার জন্য রেডি করা উপযোগী দর্শক, বাচ্চা নেওয়ার সুযোগ আছে। কত পর্যন্ত দাম লাগে আজকে এটার? মোটামুটি 80 কাটা আছে, 80 পর্যন্ত দাম লাগাচ্ছে।
80 পর্যন্ত করে।
এটা মাংসের।
ও ভাই
এটা কত সালাম ভাই? কোনটা কত? এটা কত?
এটা 85 কেজি,
85। 3.5 মণ আসবে এটা?
10 কেজি।
3 মণ 10 কেজি। আচ্ছা, এটা কি দাম দিয়েছেন এ পাশেরটা?
না, এটার দাম দিইনি ভাই। এটা বয়স কি রে ভাই? ওটা ফ্রেমটা কি আছে?
বাচ্চা কিন্তু আজকেই কাটা দর্শক, এটা নিলে মোটামুটি বাচ্চাও পাবেন। বাচ্চা নিলে কত দাম লাগাচ্ছেন সালাম ভাই?
70 কাট করে
70 কাটে। আর ওটা 70 দাম দিয়েছেন অলরেডি।
ওটা 75 দাম দেওয়া
75 চাইছে লাস্ট দাম 80 চাচ্ছে।
80,
আর এটা কত চাই? এটা 85 চাচ্ছে।
এটা 85, 4 দাঁত বয়স এটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু কম বাজেটের দিকে যাবো আমরা, কম বাজেট থেকে দেশাল পর্যন্ত নিয়ে যাবো আপনাদের। এই যে এই পাশে কিন্তু মোটামুটি 50-60 বাজারে গরুগুলি বেচা কেনা হচ্ছে।
গরু ছিল দর্শক, ভিডিও শেষ সময় হচ্ছে এটা। চাচা ভালো আছেন? চাচারটা কত চাওয়া এটা? 70 চাচ্ছেন। বয়সে কেমন ভাই এটা?
6 দাঁত।
6 দাঁত। কেমন দাম পাইছেন সর্বোচ্চ?
দাম 60-62 কয়।
60-62-র ভিতরে কাস্টমার আছে। 6 দাঁত বয়সে গরু 60-62। এই গরুটি 65-র ভিতর হলে দিতেন, 65 হলে দেওয়া যাইতো মনে হয়। 65 একবার অলস সময়ের মতো ধরে আছেন, একবার পাটিপত্র তো একবারই দেখছি না। আচ্ছা, গরুগুলি কিন্তু কোনো লোকই দেখি না আমরা। লিখবে দু একজন দু একটা কথা বলবে, সেই কথা বলার লোকটাও কিন্তু দেখছি না। আর মোটামুটি যেগুলো বেচা কিনার দরকার সেগুলো কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে। এই যে এগুলো মোটামুটি মিডিয়াম সাইজের, মিডিয়াম বডি যারা গরু কিনতে যাচ্ছেন মোটা তাজার জন্য, তাদের জন্য এই গরুগুলি। ভাই বয়স কেমন এটার? বয়সটা কেমন? 8 দাঁত হয়ে গেছে না? 8 দাঁত, তবে দাঁত ভালো আছে, গালি ভালো। কত চাই সালাম ভাই?
ও ভাই
কত চাই এটা ভাই?
60 পার
রাইট উপরে। আর আপনি কত লাগাইছেন?
এটা সোজা
হ্যাঁ, এ কত লাগাইছেন এটা?
55 ভেঙে যাবে।
55 একটু ভাঙে আছে। আচ্ছা আচ্ছা, দেশালো।
গরুগুলো 60 পার বেচা হয়েছে ভাই।
হ্যাঁ, এগুলো 60 প্লাস বিক্রি হচ্ছে। 55, সেটা 60 দাম চাচ্ছে না, একটু উপর চাচ্ছে।
হ্যাঁ, ওই গরুটা খুব পছন্দ ভাই।
আর যোগাযোগ করতে আসতে পারবে আপনার কাছে, এই নাম্বারটা দিয়ে দেন।
ইনশাল্লাহ ভাই। 01728 360 734।
0178 360 73। আচ্ছা, মোটামুটি কিন্তু একটা ভিডিও দিলাম আমবাড়ি হাট থেকে। যদি বা এই পাশে ক্লোজটায় আমদানিটা একটু দেখার চেষ্টা করতেছিলাম, তবে কিছু দেশালও আছে। আর দেশালের কালেকশানগুলি কিন্তু এই পাশে ছিল দর্শক। যারা মোটামুটি 30 থেকে 50 বাজেটের ভিতরে কিনতে যাচ্ছেন, দেশালের ভিতরে কিনতে পারবেন। 2 দাঁত 4 দাঁত আগর কিছু সব ধরনের গরু থাকে হাটে। ভালো থাকবেন, আর ভিডিও লং করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।